নমস্কার বন্ধুরা, আমি কাকলি ফুডিতে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের পরিচিত শীতের সবজি beans, আর beans হলো উদ্ভিজ প্রোটিন। beans দিয়ে অনেক রকম সবজি আমরা রান্না করে থাকি। আজকে আমি শুধু beans সঙ্গে পোস্ত আর বাদাম বাটা দিয়ে এই সুস্বাদু রেসিপিটি করব, যেটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা দেখতে দেখতে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওতে থাকবেন। এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতন আমি beans নিয়েছি। তারপরে ভালো করে একটা পাত্রে জল দিয়ে ধুয়ে আলাদা করে ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এই বিনসগুলো ধারে যেহেতু সুতোর মতন একটা আঁশ নেই, তাই এভাবে হাত দিয়ে দিয়েই বিনসগুলোকে দু টুকরো করে করে আমি বানিয়ে নিচ্ছি। এদিকে রান্নাটা করবার জন্য নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনেবাদাম, কাঁচা লঙ্কা, পঞ্চাশ গ্রাম পোস্ত, সর্ষের তেল, কাশ্মীরি লাল মির্চ অবশ্যই রঙের জন্য, হলুদ গুঁড়ো ফোড়নের জন্য কালো জিরে শুকনো লঙ্কা, সঙ্গে স্বাদমতো লবণ ও মিষ্টি। প্রথমে মিক্সিতে বাদাম আর পোস্ত সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে একটু শুকনো করে গুঁড়ো করে নিচ্ছি। এই যে শুকনো পোস্ত বাদাম বাটা, এর থেকে কিছুটা তুলে রাখবো, শেষে ব্যবহার করব, মানে রান্নাটার একদম শেষে দেব। বাকি শুকনো বাটায় অল্প জল আর লবণ দিয়ে পেস্ট তৈরি করে নেব। তারপরে একটা বাটিতে আলাদা করে বাটাটা ঢেলে নিচ্ছি। গ্যাস ধরিয়ে কড়াই বসাবো, তেল দেব। এখানে প্রায় তিন থেকে চার বড় চামচ তেল দিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি কালো জিরে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নেব এই সময়, আর খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি এতে beans, কাটা বিনসগুলো। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে করে beans একটু ভাপে ভাপে নরম হয়ে যায়। আর মিনিট পাঁচেক অপেক্ষা করব, ফ্লেম লো টু মিডিয়ামেই রাখবো, বেশি ফ্লেম বাড়িয়ে দেব না, তাতে করে নরম তো হবেই না বিনসগুলো, আবার নিচেও লেগে যেতে পারে। মিনিট পাঁচেক পরে ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি এবং খুন্তি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
beans মনে হচ্ছে অনেকটাই নরম হয়েছে। দিচ্ছি এতে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা রঙের জন্যই ব্যবহার করলাম, ঝাল হবে না খুব একটা। স্বাদ মতো মিষ্টি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম নুন হলুদ দেওয়ার পরে। এবার এতে দিচ্ছি পোস্ত, বাদাম আর লঙ্কা বাটার যে মিশ্রণ আমি বেটে রেখেছিলাম সেই মিশ্রণ। দেওয়ার পরে মিশ্রণ সহ beans খুব ভালো করে নেড়েচেড়ে নেব। যে বাটিতে বাটার মিশ্রণ রাখা ছিল সেই বাটি ধুয়ে কিছুটা জলও দিয়ে নিলাম। বাটার মিশ্রণ দেওয়ার পরও আরও কিছুক্ষণ পাক করব, মিনিট দুই তিন আরও পাক করলে ভালো হবে। মোটামুটি মাখা মাখা হয়েই এসেছে। অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর পোস্ত বাদাম বাটার যে শুকনো মিশ্রণ আমি আলাদা করে তুলে রেখেছিলাম সেটা দিচ্ছি, সঙ্গে একটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। আর এই শুকনো মিশ্রণটা দেওয়ার পরে বেশিক্ষণ পাক করব না, তাহলে কাঁচা পোস্ত, সর্ষে তেল এবং কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা চলে যাবে। আমাদের ভিন্ন ধরনের এই beans পোস্ত তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।